আহো ভাতিজা আহো।
Amin Khan অভিনীত কোনো ছবি পছন্দ নয় তার ছেলেদের, তবে ভালো কাজের অফার পেলে আবারও অভিনয়ে ফিরবেন একসময়ের জনপ্রিয় অভিনেতা আমিন খান। সম্প্রতি দুই ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন তুলেছেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। সংবাদ মাধ্যমে দেওয়া আমিন খান এবং তার পুত্রদ্বয়ের দেওয়া সাক্ষাৎকার অনুযায়ী অনেক চমকপ্রদ কথাই উঠে এসেছে। এর মধ্যে কিছু কথা ছিল অত্যন্ত হতাশাজনক। আমিন খান চলচ্চিত্রে নিয়মিত ছিলেন প্রায় দুই দশক ধরে। উনিশশো তিরানব্বই সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত আমিন খান অভিনীত সিনেমার সংখ্যা প্রায় দুইশোর কাছাকাছি হবে। প্রায় দুইশো সিনেমার নায়কের কোনো সিনেমাই তার ছেলেরা আজ পর্যন্ত দেখেনি বা আমিন খানও নিজের পরিবারের সদস্যদের নিয়ে কোনো দিন নিজের সিনেমা দেখেননি। খবরটা আমিন খানের জন্য সত্যি বেদনাদায়ক। আমিন খানের এত বছরের চলচ্চিত্র ক্যারিয়ারে একটি সিনেমাও তার ছেলেদের দেখার উপযোগী ছিল কিনা এ প্রশ্নই এখন বড় হয়ে উঠেছে। তবে আমিন খানের পুত্রগণ আমিন খান অভিনীত কোনো সিনেমা দেখুক বা না দেখুক, তাদের কাছে তাদের পিতাই ছিল লাস্ট সুপারস্টার।
আমার বাবা অনেক best best papa in the world.
পিতার অভিনীত কোনো সিনেমা না দেখলেও পিতাকে সুপারস্টার উপাধি দিতে তারা কোনো ভুল করেনি। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় কেন ছেলেরা তার বাবার ছবি দেখেনি? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে।